Hello guys, welcome to my YouTube channel সবাইকে স্বাগতম বন্ধুরা। তো সকলে ভালো আছেন তো? হ্যাঁ বন্ধুরা, আপনাদের মাঝে আবারও নিত্য নতুন ইন্ডিয়া বাইক গেম নিয়ে চলে এসেছি। সো বন্ধুরা, আপনারা অবশ্যই ভালো আছেন, সুস্থ আছেন। তো শুরু করা যাক। আমি এখন টাইপিং করতেছি গাইস, আর অবশ্যই আপনারা টাইপিং দেখে বুঝতেই পারছো খেলাটা কেমন চলতেছে গাইস। সো বন্ধুরা, আপনারাকে অবশ্যই খেলাটি অনেক অনেক ভালো লাগবে এবং মজা পাবে। তো আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত খেলাটি দেখবেন। সো গাইস, এই ইন্ডিয়া বাইক গেমগুলো আপনাদেরকে কেমন লাগে আর আমার ভিডিওগুলো দেখতে কেমন লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা। তো আজকে দেখতে পাচ্ছ আমি এখন একটি টাইপিং করে কিছু গাড়ি এবং কিছু থার নিয়ে নিয়েছি গাইস। তো আপনারা সবাই দেখতে পাবেন। হ্যাঁ বন্ধুরা, দেরি না করে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখলে অবশ্যই মজা পাবেন। আর ট্রেন্ডিং ট্রেন্ডিং ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন গাইস, ঠিক আছে? তো বন্ধুরা, এখন দেখতে পাচ্ছ এই যে দেখো কিভাবে গাড়িটিকে একদম ফাইট দিল গাইস। তো আপনারা অবশ্যই দেখতে পেয়ে গেলেন কীভাবে ফাইট দিয়েছি। আর হ্যাঁ বন্ধুরা, এখানে এখন একটি তিন হাজার কোড দেবে, একদম গাড়িটিকে স্পিড কীভাবে দিয়েছে অবশ্যই আপনারা দেখতে থাকুন আর অবশ্যই দেখতে পেয়ে গেছেন। সো বন্ধুরা, তোমরা এই খেলাগুলো দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে বন্ধুরা। হ্যাঁ, আর চলো আমরা এখন কোনো জায়গায় একটু ঘুরতে যাই। তো চলে গেলাম বন্ধুরা, এখন দেখতে পাচ্ছ আমরা গাড়ি নিয়ে বেরিয়ে গেছি। সো গাইস, তো গাড়ি নিয়ে বেরিয়ে পর দেখতে পাচ্ছি গাইস আমাকে কিন্তু পুলিশে তাড়া করবে বন্ধুরা। হ্যাঁ হ্যাঁ, চলো চলো দেরি না করে অবশ্যই চলো সামনের দিকে এগিয়ে পড়ি গাইস, ঠিক আছে? তো বন্ধুরা দেখতে পাচ্ছ ও কী হয়ে গেছে দেখো। চলো একটু রুকিয়ে আজকে ফাইট ফাইট গাইস, ঠিক আছে, thank you. তো বন্ধুরা, এখন আবার একটি নিউ টাইপিং দিতে চলেছি গাইস। অবশ্যই আপনারা পিএম এবং টেন লিখে একটি সুন্দর দৃশ্য দেখতে পাবেন। হ্যাঁ বন্ধুরা, অবশ্যই দেখতে পাবেন। দেখতে পাচ্ছ এই জিনিসটা দেখে আপনারা অবশ্যই বুঝে গেছেন। তো আমি এখানে ভিডিওর মাধ্যমে বলবো না, আপনারা কমেন্টে জানাবেন এনার নাম কি গাইস, ঠিক আছে? তো আপনারা অবশ্যই এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন বন্ধুরা। আর আপনারা নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই সঙ্গে থাকুন আর অবশ্যই কমেন্টে জানাই গাইস আমার ভিডিওগুলো আপনাদের মাঝে কেমন লাগতেছে, ঠিক আছে বন্ধুরা? আর প্রতিদিন নিত্য নতুন ভিডিও এবং লাইভ ভিডিও পেতে অবশ্যই আমার পাশে থাকুন। হ্যাঁ বন্ধুরা, দেখতে পাচ্ছ এখন চলো দেরি না করে একটি ফিল্টার নিয়ে এসেছি। আর এখানে নিউ কোড টিভি দিচ্ছি গাইস থ্রি জিরো জিরো এই থার্টি নিয়ে এখন আমি আরিয়ান ফাইভকে গাইস দিয়ে চালাও শুরু করা যাক। তো বন্ধুরা, এখন আমরা চলে যাচ্ছি একটি ফিল্ড। তো এখন ফিল্ডে ঘোরাঘুরি করতেছি গাইস। আর এখানে একটি খুব সুন্দর চলবে গাইস গাড়ি, দেখো কীভাবে আকাশের উপরে গাড়িটি উড়ে পড়লো গাইস, দেখতেই পাচ্ছ। তো সকলে দেখতেই পাচ্ছ গাইস কীভাবে গাড়িটিকে দৃশ্যর মাঝে নিয়ে এসেছি। তো বন্ধুরা, অবশ্যই তোমরা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি এখান থেকে ভিডিওটি শেষ করব। আর ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবে, টাটা, বাই বাই। না বন্ধুরা, এখান থেকে আমি ভিডিওটি শেষ করতেছি না গাইস, দর্শকদেরকে জানালাম যে আমাকে কতটুকু ভালোবাসে আমার দর্শকেরা। আর বন্ধুরা, তোমাদের এই নিয়মগুলো দেখতেই পাচ্ছ গাইস, আমার এখন পুলিশের গাড়ি চলে এসেছে গাইস। তো চলো তোমরা কমেন্টে জানাও পুলিশের গাড়িটা আপনাদেরকে কেমন লাগতেছে গাইস। তো সো বন্ধুরা, তো তোমরা অবশ্যই কিন্তু ভালো লাগবে। আর এই পুলিশের গাড়িটি কীভাবে জাম্প কাটতেছে আপনারা অবশ্যই দেখতে থাকুন বন্ধুরা। আর এরকম নিউ নিউ ভিডিও আপনারা পেতে অবশ্যই সঙ্গে থাকবেন। আর হ্যাঁ বন্ধুরা, আপনাদের বিশ্বাস আমার বন্ধুরা অবশ্যই আমার সঙ্গে থাকবেন, আমার ভিডিও দেখবে, ভালো লাগবে। অবশ্যই ভিডিওগুলো খুব ট্রেন্ডিং ট্রেন্ডিং ভিডিও চলতেছে গাইস। তো আমি এখন নিউ ভিডিও প্রতিদিন দেওয়ার চেষ্টা করতেছি গাইস, আপনারা সবাই পাশে থাকুন, সঙ্গে থাকুন। বুঝতে পেরেছ গাইস? তো আপনারা অবশ্যই বুঝতে পেরে গেছো। হ্যাঁ বন্ধুরা, আমি এরকম নিউ ভিডিও নিয়ে আসি প্রতিদিন, আর প্রতিদিন আসার চেষ্টা করব। আর আপনারা অবশ্যই ভিডিওগুলো, সবগুলোই ভিডিও আপনারা অবশ্যই দেখতে থাকুন আর এভাবে সাপোর্ট করুন, পাশে থাকুন। এই আমার ইন্ডিয়া বাইক গেমগুলো নিয়ে আমাকে খুব ভালো লাগে, আপনাদের দর্শকদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাই গাইস, ঠিক আছে?